আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে আমি বাইক নিয়ে বেরোচ্ছি। আমার বাইকের এই দুই সাইডে সুন্দর করে স্টিকার করব। আর আপনি যদি পাবনার বাসিন্দা হন আর পাবনার বুকে যদি আপনি থাকেন তাহলে ভাই আপনাকে আসতে হবে বাইক পার্লার। এখন বলতে পারেন বাইক পার্লার কোথায়? ভাই বাইক পার্লারটা হচ্ছে পাবনা যে অ্যাডওয়ার্ড কলেজটা আছে, অ্যাডওয়ার্ড কলেজ থেকে পশ্চিম দিকে যে তেল পাম্পটা আছে তার পাশেই হচ্ছে বাইক পার্লার। এবং বাইক পার্লারই হচ্ছে একমাত্র দোকান যেখানে আসলে সব ধরনের মডিফিকেশন বা সব ধরনের বাইকের অ্যাক্সেসরিজ আপনি এখানে পেয়ে যাবেন। তো সবাই বাইক পার্লারে আসে, আর স্টিকার শুধু এইখানেই ভাই হয়, এই জন্য আমিও ভাই বাইক পার্লারেই আসছি। তো ভাইকে বললাম যে ভাই আমার এই বাইকে স্টিকার করতে হবে। তো উনি নিয়ে গেল ম্যানেজার সাহেবের কাছে। ম্যানেজার সাহেব ল্যাপটপের পাশে বসেছিল, আমি একটু দুষ্টু দুষ্টু স্টিকারগুলো দেখতেছিলাম। তো আমি ওনাকে জিনিসটা বোঝাই বলি যে ভাই আমার দুইটা নামের ওয়ার্ড, আমার ছোট্ট একটা নাম Goribullah shojib, এই নামটা আমাকে সুন্দর করে লিখে দেবেন এবং নামের সামনে আমাকে ইউটিউবের লোগো এবং নামের পিছে আমাকে ফেসবুকের লোগো, যেহেতু আমার পেজ এবং ইউটিউব নাম সেম। তো আমি জিনিসটা ওনাকে বোঝাই বললাম এবং আমার চ্যানেলের নামটা আমি ওনাকে দেখালাম যে ভাই আমার চ্যানেলের নাম কিন্তু এইটা আর এরকম হবে। উনি একটু প্রশংসা করলাম আমার চ্যানেলে, ভাই ভালোই তো সাবস্ক্রাইবার। বললাম ভাই এত প্রশংসা করার দরকার নেই ভাই, কেরা বেড়া চলে আর কি। তো যাই হোক আমি জিনিসটা ওনাকে বুঝাই দিলাম। তারপর উনি শুরু করে দিলাম ওনার কাজ। আমার যে নামটা সেটা উনি লিখে কমান্ড দিয়ে দিল। মেশিনটার কাজটা আমার অনেক পছন্দ হয়েছে, সেটা হচ্ছে যে কোনো সাইজের আপনার কাগজ তেরা বেড়া করে কাটিয়ে যদি আপনি মেশিনের ওই জায়গা মতো ঢুকাই দিতে পারেন, তারপরে মেশিন সুন্দর করে ওর মধ্যে আপনার নামটা লিখে দেবে আর কি। মানে খুবই ইজি আর কি। তবে আপনার পুরো কাজটা কিন্তু আসলে এত তাড়াতাড়ি হয় না, এটা বিভিন্ন ধাপে হয় আর কি। প্রথমে যে কাগজে কেটে আপনার নামটা লিখতেছে, তারপরে এই কাগজটা আবার একটা স্টিকারের মতো কাগজে লাগাবে, তারপরে সেটা তুলবে, তারপর লাগাবে, মানে অনেক প্রসেস যেটা আমি দেখলাম। আমি যে ভাবছিলাম যে বলবো প্রিন্ট দিবে, কেটে বের হয়ে আসবে, লাগায় দেবে, আসলে জিনিসটা এত সহজ না আসলে, ঠিক আছে। তো তারপরে উনি, আমার সবচেয়ে মজা লাগছে এই ফেসবুক আর ইউটিউবের লোগোগুলো দেখেন, এগুলো ওদের কাছে আগের থেকেই মেড করা ছিল। তো আমাকে উনি একটা ফেসবুকের লোগো খুলে আমাকে দিল যে ভাই দেখেন এরকম হয় আমাদের, দেখেন একদম অবিকল, কিন্তু ফেসবুকের যে লোগোটা আসছে একদম অবিকল, কিন্তু ওই রকমই লাগতেছিল। যদিও ইউটিউবেরটা একটু লম্বা কম ছিল, বাট ফেসবুকেরটা মানে একদম হুবহু সেম টু সেম দেখেন। তো আমি হচ্ছে এখানে দুইটা ফেসবুক, যেহেতু আমি দুইটা নাম লিখেছি মানে দুইটা স্টিকার করবো আর কি। সো আমি এখানে হচ্ছে নামের সামনে দিচ্ছি ইউটিউবের লোগো এবং পিছনে দিচ্ছি ফেসবুকের লোগো, ঠিক আছে। যেহেতু আমার দুইটা নাম সেহেতু আমার দুইটা ইউটিউবের লোগো এবং দুইটা ফেসবুকের লোগো আমার নিতে হয়েছে। তো মূল্য কত পড়ছে সেটা আমি লাস্টে বলে দিচ্ছি আর কি।
তো এখানে আসলে দারাজে অনেক কমে পাওয়া যায়, কিন্তু এখানে সব কি, এখানে আসলে বিষয়টা কি, এটা আপনি মনের মতো করে আসলে আপনার কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন নিজের চোখে দেখে। আর ইউটিউব দারাজে যেগুলো অনেক কমে পাবেন, কিন্তু ওইগুলো আসলে মনের মতো হয় না আর কি। তো দেখেন উনি কত দক্ষ হাতে মানে প্রত্যেকটা ওয়ার্ড মানে যখন এটা স্টিকার থেকে আলাদা করে তখন ওই ওয়ার্ড টু ওয়ার্ড ইয়ের সাথে চলে যায়। মানে কাজটা অনেক ইজি ভাবছিলাম, কিন্তু আসলে অত ইজি না, মানে আমার যেরকম ধারণা ছিল। তো তারপরে যাই হোক, উনি বললো ভাই আপনার কাছে কিছু মোছার নাই, একটু মুছে নাই। বললাম ভাই আমার কাছে তো তেনা মেনা কিছু নাই। পরে ওই ভাই যা কি যেন তেনা কয়, এগুলোতে ভালো মোছা যায়। তো তারপরে উনি আমার নামটা খুলে লাগায় দিলাম মাস Goribullah shojib, ঠিক আছে। তো মানে ভালোই লাগতেছিল দেখে, মানে আমি তো এর আগে কখনো এগুলো লাগাই নাই, মানুষজনের দেখি শখ করে আর কি লাগানো, সত্য কথা বলতে। যেহেতু ইউটিউব আছে, ফেসবুক আছে, যেহেতু আমি হচ্ছে প্রতিনিয়ত কন্টেন্ট তৈরি করি, সেহেতু সেক্ষেত্রে কেন আমার গাড়িতে কেন আমার ইউটিউব চ্যানেলের নাম থাকবে না, সেই ক্ষেত্রে আসলে মানে ওই ইয়ের থেকে লাগানো। তাছাড়া তো আমি আসলে দুইটা স্টিকার দুইটা ইউনিক জায়গা লাগানো ছিল। ও আমাকে বললো যে ভাই এইখানে লাগালে কীরকম হয়, আমি বললাম না ভাই আপনি এখানে না স্যার, ওই আপনি ওই যে ওই প্যাটের উপর এখানে লাগাই দেন, ওইখানে আমার বেশি দেখতে বেশি আরও ভালো লাগবে বা বেশি ফুটবে। তো বললো যে হ্যাঁ আপনার পছন্দ খারাপ না। পরে ওইখানে লাগাই দিল। পরে দেখলাম যে উনি যেখানে বলতেছিল তার চেয়ে আমি যেখানে লাগালাম, মানে এখন যে জায়গায় উনি লাগাচ্ছে পেটের পার, এই জায়গায় আসলে বেশি গর্জিয়াস লাগতেছিল সত্য কথা বলতে। তো যাই হোক, এখানেও লাগানো হয়ে গেল। তারপরে ইউটিউবের লোগো এবং ফেসবুকের লোগোটা, এবার এখানে ইউটিউবের লোগোটা একটু ভিতরে পড়ে গেছে যদিও, তারপরেও মানে দেখতে কোনো সমস্যা হচ্ছে না, খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে ইউটিউব ফেসবুকে। তো মোটামুটি আমার স্টিকার লাগানোর ডান দেখতেই পাচ্ছেন, একটা পেটের উপর আর একটা সবাই ভাইজরে, আমি দেখছি দুই সাইডে লাগায়, দুই সাইডে লাগালে আসলে কি একটু খ্যাত খ্যাত লাগে, ঠিক আছে মানে। তো আমি একটা ভাইজারে লাগালাম, একটা বডিতে লাগালাম আর কি পেটের উপর। তো যাই হোক, তারপরে মোটামুটি আমার স্টিকার লাগানো শেষ হয়ে গেল। পরে ভাইকে বললাম ভাই কয় টাকা, তো ভাই বললো ভাই 250 টাকা, আপনি 220 টাকা দেন। পরে আমি 200 টাকা দিয়ে গেলাম, ভাই ঠিক আছে থাকেন, আবার পরবর্তীতে কোনো কাজ করা যাবে ইনশাল্লাহ। তো স্টিকার মিস্টিকার লাগানোর পরে আর কি যে জায়গায় আমি মূলত সবসময় ভিডিও করি, তো সেই জায়গার উদ্দেশ্যে চলে গেলাম। সেটা হচ্ছে সামান্য একটু সামনেই অ্যাডাল্ট কলেজের মেইন গেট আপনারা দেখতে পাচ্ছেন, পাবনা অ্যাডাল্ট কলেজ। এটা আসলে পাবনার যারা মানুষ তাদেরকে ওইভাবে চেনানোর কিছু নাই, পাবনা অ্যাডাল্ট কলেজের নাম আসলে শোনে না এমন মানুষ খুব কম আছে। তো পাবনা অ্যাডাল্ট কলেজের মধ্যে দিয়ে ঢুকে কিছু দূর যাওয়ার পরে আমার একটা র্যাকেট খেলার মাঠ আছে, যে জায়গাটাতেই আমি মূলত ফ্রি জায়গা পাই এবং ওইখানেই ওই জায়গা ছাড়া আসলে অ্যাডাল্ট কলেজের সব জায়গায় প্রচুর পরিমাণে ক্রাউড থাকে। সো আমি সবসময়, আমি যে কোনো ভিডিও যখন করি আমি সবসময় এইখানে চলে আসি, যে হাতের বাম পাশে আর কি যে মাঠটা দেখতে পাচ্ছেন যে সবুজ কালারের রং করা, তো এই মাঠের এইখানে যে গাড়িটা আমি ঠেকালাম ঠিক এই জায়গাটাতেই আমার প্রত্যেকটা ভিডিও, আমার বেশিরভাগ ভিডিও আপনারা খেয়াল করলে দেখবেন আমি এই জায়গাটাতে ভিডিও করি, কারণ এটা জায়গাটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন এবং অনেক নির্জন, মানে কথা বলে মজা পাওয়া যায় বা অন্যান্য নয়েজ থাকে না, ক্রাউড থাকে না। তো যাই হোক, স্টিকারগুলো দেখতেই পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আমার তো অনেক ভালো লাগছে। এখন আপনাদের কার কেমন লাগছে আমি জানি না, তবে এই তো ছিল আজকে আমার আসলে bike modification. সো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিন, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই থাকবেন।